বিকশিত ভারত এই স্লোগানকে সামনে রেখে স্কুলের ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান চেতনা বাড়াতে এবং পুরনো পদ্ধতিতে নতুন প্রযুক্তির মাধ্যমে কি করে দেশের উন্নয়ন করা সম্ভব সেই বিষয়ে সচেতন করতে বিজ্ঞান প্রদর্শনীর আয়োজন করেছিল ব্যারাকপুরের এই স্কুল। এই বিজ্ঞান প্রদর্শনীতে অংশগ্রহণ করেছিলেন স্কুলের ছাত্রছাত্রীরা। জল অপচয় বন্ধ করে সঠিকভাবে জলের ব্যবহার, সৌরবিদ্যুতের ব্যবহার এবং কিভাবে পরিবেশকে সুন্দর রাখা যায় এই সব বিষয় নিয়ে ছাত্রছাত্রীরা ফুটিয়ে তুলেছিল এই বিজ্ঞান প্রদর্শনীর মাধ্যমে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন যে ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান চেতনা বাড়াতেই এই বিজ্ঞান প্রদর্শনীর আয়োজন করা হয়েছে। এই রকম বিজ্ঞান প্রদর্শনীতে অংশগ্রহণ করতে পেরে খুশি স্কুলের ছাত্রছাত্রীরা।
দাস, আমি ক্লাস সিক্স এ আমার সেকশন। আমার এই এখানে থেকে প্রজেক্ট দেখে আমরা অনেক কিছু শিখতে পারছি, যেটা আমাদের বড় হয়ে অনেক কাজে লাগবে। সায়েন্স এক্সিবিশনে আমার অনেক ইন্টারেস্ট আছে। আমার ইচ্ছা আছে যে আমি বড় হয়ে বিএমএ পাস করে আমার মা বাবার নাম ভালোভাবে সবারকে উচ্চারণ করতে পারি। আর এই প্রজেক্টটা আমরা শিখতে পারি যে দারুণ হতে পারে। আর এই সায়েন্স এক্সিবিশনের এনভায়রনমেন্টটা অনেক ভালো, এখানে করে আমরা অনেক কিছু শিখতে পারি।
So our school has organized a wonderful exhibition today, uh, and the topic for this exhibition is Indigenous Technology for Developed Bharat, Viksit Bharat. So it's a very pleasant moment for me to be a part of this grand event, and I love this uh, environment. I'm loving this environment. Even I am demonstrating a model. So it's a very, it's a great honor for me to do that. And I think it actually helps us develop and show our skills in a very better way. And it actually helps all the individuals to crave out all the young scientists that is engrossed in them. So I think it's a wonderful moment. Thank you.
এইটা হলো আমাদের ট্রেডিশনাল রাইস মিল, আর এটা আমাদের পাউন্ডিং the pad, মানে এটা আগেকার দিনে এটা খুবই আহ, মানে অনেক ব্যবহার করা হতো, ইউজ হতো। আর এটার হেল্পেই আমরা মানে চালটা গ্রেনকে চালে আহ, পরিণত করতো, মিনস ট্রান্সফার করতো। সো এটার হেল্পে
করে কেমন লাগছে?
আমার এখানে পার্টিসিপেট করে খুবই ভালো লাগছে। Thank you.
এটা চলছে on indigenous method of technology, সব বেসিক সায়েন্স নিয়ে, বাচ্চাদের বেসিক সায়েন্স উপলক্ষে যে ওরা ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথামেটিক্স এগুলো নিয়ে কিভাবে অ্যাপ্লিকেশন বেস করতে পারে। ওরা তো অনেক কিছু শিখছে বই থেকে, এখন মডার্ন জেনারেশনে যেগুলো দরকার ওদের প্রসেস অফ থিঙ্কিংটা শুরু করার জন্য এই সব সাবজেক্টে বেসিক সায়েন্স নিয়ে এইটাই হচ্ছে ওদের এই প্রজেক্টটা নিয়ে করা হচ্ছে।
ছাত্রছাত্রীদের মধ্যে কতটা উৎসাহ দেখা যাচ্ছে?
ওরা অতিরিক্ত উৎসাহ, ওরা এইসব নিয়ে খুবই করতে চায়, সবাই করতে চায়। ওদেরকে এই জন্য গ্রুপ হিসাবে করা হয়েছে যেন সবাই পার্টিসিপেট করতে পারে এবং একটা দুটো প্রজেক্টের মধ্যে অনেকগুলো স্টুডেন্ট পার্টিসিপেট করছে, ওদেরকে ভাগ করে করা হয়েছে যেন সবাই করতে পারে। তা এই জন্য ওরা পার্টিসিপেশনটাও খুবই ওদের। আমাদের পুরোটা প্রতিযোগিতার মতো না, কিন্তু এদের মধ্যে থেকে যারা ভালো করছে, আমাদের গেস্ট এসছেন ডক্টর অতনু ভট্টাচার্য, উনি এসছেন, উনি একজন কলেজের প্রিন্সিপাল, প্রিন্সিপাল সরি কেমিস্ট্রি ডিপার্টমেন্টের হেড, তো উনিও এসছেন। আর এসে একটু জাজমেন্ট করবেন যেতে যে যারা একটু বেশি ভালো করেছে, নতুনত্ব করেছে, ওদেরকে নিয়ে যেন ওদেরকে আরেকটু উৎসাহ দেওয়া যেতে পারে। এটাই।
এক্সিবিশন কতদিন চলবে?
এটা আজকেই হচ্ছে, একদিনই চলবে আর কি, একদিনই হবে। আর আমরা অন্য অন্য স্কুলদেরকেও ইনভাইট করেছি। ওই স্কুল, অনেকগুলো স্কুল, চার পাঁচটা স্কুল এসছে। ওদের বাচ্চাদের এই যে একজন মানে এই সায়েন্স এগুলো নিয়ে যেন চর্চাটা সবার মধ্যে থাকে, লিমিটেড যে স্কুলের মধ্যে থাকবে তা না, অন্য অন্য বাচ্চাদের সাথেও যেন এই ইন্টারাকশন করতে পারে।
কৃষ্ণাপালিতের রিপোর্ট, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর seven double zero three seven five eight double three zero.
Fast moving world में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির T V, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার।
ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা একশো দশ এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা একশো এগারো।
Animesh Suzuki, B T Road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access one twenty five এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন ওম সাই ব্যাঙ্কোয়েট অ্যান্ড গেস্ট হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর nine zero five one seven one four two six three.